কি সমস্যা জীবনে?
এই যে আমার বর আমার জন্য আজকে কি বানাচ্ছ তুমি? চা। চা গরম করতে বলেছি, চা গরম করেছে, একটু দুধ দিয়ে চা বানিয়েছে, আর এই যে রুটি সেকে দিয়েছে, তাই তো?
লেখালে।
হ্যালো বন্ধুরা, এই যে ব্রেকফাস্ট দিয়ে আজকের দিনটাকে শুরু করছি। মানে দিন অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, মানে এখন দুপুর হয়ে গেছে, আমি এতক্ষণে ব্রেকফাস্ট শুরু করছি। সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, চা রুটি খেয়েছে সবাই, আর আমি এই স্নান টান করে পুজো টুজো দিয়ে এই খেতে বসেছি। তো চলো আজকে সারাদিনের ভিডিওটা দেখতে থাকো। তাই চিনি হয়নি, আমি প্রচুর চিনি খাই, একটু চিনি দাও। হ্যাঁ দাও না, তাই দাও। হ্যাঁ খাওয়া কমপ্লিট, এই যে চাটা খাচ্ছি। চাটা খেয়ে আজকে রান্না বান্নার দিকে যেতে হবে। ভাত অলরেডি আমার সোনাই বসিয়ে দিয়েছে, আর সোনাইকে তোমাদের সঙ্গে একটু মানে সাক্ষাৎ করিয়ে দিই। ওটা হচ্ছে আমার ভাইয়ের বউ। হুম, এতদিন ভিডিও করা হয়নি, অনেক কিছু ঝামেলা ঝাঁটি, ঠিক আছে, তার জন্য করা হয়নি, অনেক সমস্যা। তো যাই হোক, এখন থেকে প্রত্যেক দিন ভিডিও আসবে, আমাকে দেখতে পাবে আর আমার কো হোস্টকে দেখতে পাবে, ঠিক আছে। আমি যদি হোস্ট না করতে পারি, আমার কো হোস্ট হয়ে যায় আমাদের আমাদের সোনাই, ঠিক আছে। আসছে ক্যামেরায়, আমরা এই যে এসছে। হুম, চলো আজকে রান্না বান্না স্টার্ট করেছি, ভাত বসিয়ে দিয়েছে। কাল আমাদের এখানে মায়ের পূজা হয়েছে, তো সেই ঠাকুরের প্রসাদ রয়েছে আর কি, যেটাকে বলে পাঁঠার মাংস আর কি, তো সেটাই রান্না বান্না হবে। আর আর হবে কি, ননি আর ননির পাপা দুজনের জন্য হবে ডিমের ঝোল। তো চলো দেখতে থাকো, চাটা খাই। যে আমাদের মিক্সি খারাপ হয়ে গেছে, আমরা এখন গরিব মানুষ হয়ে গেছি, মিক্সিটা সারাতে দেওয়া আছে, তো এর জন্য যে মশলা বাটছে, আদা রসুন পেঁয়াজ। আজকে বুধবার যেহেতু, তার জন্য নিম পাতা বেগুন খাওয়ার আজকেই ভালো সময়। আজকে আমার বরের ডিউটির চাপও একটু কম আছে, ওই করে এখনো যায়নি, যাবে হয়তো সন্ধ্যেবেলা বিকালবেলার দিকে, ঠিক আছে। চলো আমরা এখন যাচ্ছি হচ্ছে নিম পাতা তুলতে আমার মাসি শাশুড়ির বাড়িতে।
নিম পাতা পাড়া হয় না, নিম পাতা পাড়া হয় না,
হ্যাঁ, নিম পাতা পাড়া হয় না?
নিম পাতা তোলা হয় না, পাড়া হয়।
পাড়া হয়, তোলা হয়, ওই যাই হোক। চল চলো চলো জলদি চলো। হ্যাঁ বলছি ডান্ডা ডান্ডা
রান্না তো হবে না।
তুমি লম্বা আছো, তুমি ডান্ডা পেটাও পেটাও পেটাও,
কিভাবে পেটাবো কোনটাকে?
যেটা হোক পেটাও না। ওই তো অনেক গাছটা অনেকটা বড়, এই যে কত তাড়াতাড়ি গাছটা বড় হয়ে গেল।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ পেটাও, হ্যাঁ হ্যাঁ হবে।
পেটাবো?
দেখো পিটিয়ে যদি পারা যায়। কি গো ভাতু খাচ্ছ না? হয়ে গেল ভাতু খাওয়া? খাওয়া হয়ে গেল? ওই ধান ধান পড়ে যেতে যায় একবার,
অনেক হয়েছে, আর লাগবে বলে মনে হয় না।
আর কি লাগবে না,
আর কোথায়? আর সামনাসামনি কোথাও নেই।
কে পারবে? গাদা নিম পাতা খাবে, কত নিম পাতা ছাদে উঠছে, উঠে এখন নিম পাতা পাড়া হচ্ছে। আর এই যে আমি এতগুলো পেয়েছি। চলো এই যে রান্না বান্না এখানে বসিয়ে দিয়েছি। নিম বেগুনটা আগে ভেজে নিই, তারপরে আমাদের মাংসটা চাপাবো আর হচ্ছে ডিমের ঝোল করব। এই যে এখানে নিম পাতা ভাজছি, আর এই যে ভাত এখানে হচ্ছে। এই যে এখানে ডিমের ঝোল কমপ্লিট। বেটু আর বেটুর পাপা খাবে। আর আমাদের এই যে ঠাকুরের প্রসাদটা হচ্ছে, আপাতত কষানো হচ্ছে, কষিয়ে জল ঢেলে দিয়ে সিটি মেরে দিলেই হয়ে যাবে। এই যে বেটুর জন্য ডিমের ঝোল তুলে নিয়েছি, আর এই যে নিম বেগুন ভাজাও কমপ্লিট। একটু খাইয়ে দাও গো বেটুকে। বেটু আর বেটুর পাপা এখন নখ কাটতে বসে গেছে। চলো না এখানে দিচ্ছি। হ্যাঁ দাদা অন্ধকার,
হ্যাঁ, গরম গরম আছে, একটু ঠান্ডাটা করো। লাইটটা জ্বালাও।
এত গরম লাগছে ওই জন্য আমরা লাইট ফাইট সব বন্ধ করে রাখছি। লাইট অফ করে রাখলে গরমটা একটু কম লাগছে, কিন্তু রান্নাঘরে লাইট লাগাতেই হচ্ছে তো, জ্বালতেই হচ্ছে।
রান্নাঘরের লাইটটা একবার অফ করে দেখো না, অনেকটা
আসে না, আসে না, আলোটা আসে না। এই যে আমাদের সামনে এ হয়ে গেছে না।
অফ করে দেখে, এই দেখো অনেকটা আলো আছে তো গো।
না গো, তরকারিতে নুন হলুদ, এই সরি নুন হলুদ, নুনটা বোঝা যাবে না, সেটা টেস্টটা অনুযায়ী। হলুদ হলুদ লঙ্কা যেন মনে হয় পড়েনি, তাই না? ওই জন্য রান্নার সময় লাইট দরকার, নাহলে তো খেতে বসে বলবে এই বাবা তরকারিটা ফ্যাকাশে পড়া কেন? আমাদের ঘরে একটু লাল লাল তরকারি না হলে না কেউ খাবে না, বলবে ই মা, বুঝতে পেরেছ? তো চলো এই যে কষানো হয়ে গেছে, জল ঢেলে দিই।
হ্যালো, ভিডিও করছি। এই দেখো আমার সোনাকে দেখে নাও, অনেকদিন পরে আমার সোনা একটু বড় হয়ে গেছে, তাই না? হ্যাঁ বলো, কেজি ওয়ানে উঠে গেছে তুমি বলো।
আমি কেজি ওয়ানে উঠে গেছি।
হ্যাঁ, কালকে থেকে স্কুল শুরু হয়ে যাচ্ছে।
আজ কাল থেকে খুব শুরু হয়ে যাচ্ছে খুব।
আচ্ছা যা ভাত খেয়ে না যাও, বলো বাই।
আমাদের বড়
সবাইকে তাহলে সবাইকে তাহলে বলি তুই কিরকম বদমাশি করিস। আচ্ছা দেখি এখন বদমাশি করে কিনা দেখতে হবে। ভাতগুলো কত তাড়াতাড়ি করে খেয়ে নিতে পারিস, যদি তাড়াতাড়ি খেয়ে নিস তাহলে বুঝবো তুই গুড গার্ল, ঠিক আছে?
চলো, খাওয়াতেই ও সমস্যা, আর কোনো কিছুতে সমস্যা নেই।
আমাদের
আর বলো, একটু তো ঝাল খেতে শিখেছি আমি, বলো।
আমি একটু একটু ঝাল খেতে শিখেছি।
এই নুন দিয়েছো তরকারিতে?
হ্যাঁ
ব্যাগ কিনতে হবে,
আর
আর হচ্ছে ওয়াটার বোতল কিনতে হবে,
হ্যাঁ আচ্ছা, আর হাউস ড্রেস কিনতে হবে।
আর হচ্ছে হাউজে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও খেয়ে নাও, বাবা চলে গেছে, টাটা।
টাটা।
বাবা নুন খায় তো, ওই জন্য বেটাকেও বলছে নুন দাও নুন দাও নুন দাও।
মা, এটাকে কোথায় ফেলবো?
হ্যাঁ
এটাকে কোথায় ফেলবো?
কোনটাকে কোথায় ফেলবি?
কটা পেঁপে দিয়েছো গো?
হ্যাঁ দুটো
কটা পেঁপে দিয়েছো?
হাত দেব
ঝাল দিইনি ও তরকারিতে, হু হা করতে থাকবে না, ঝাল অল্প অল্প খাচ্ছে বেটু এখন।
ফোড়নেও দাওনি?
হ্যাঁ
ফোড়নেও দাওনি?
হ্যাঁ ফোড়নে দিয়েছি, ফোড়নে লঙ্কা চাই, শুকনো লঙ্কা। আমি পুরো ঘেমে চান করে গেছি বন্ধুরা, ভীষণ গরম আমাদের খড়গপুরে তো প্রচন্ড গরম। চলো
আস্তে
গেলে নিচ্ছি।
গিললে হবে না, চেবাতেও হবে, তাড়াতাড়ি করে চিবিয়ে চিবিয়ে খেতে হবে।
চিবাতে হবে, চিবিয়ে চিবিয়ে তারপর খেতে হবে। ঝাল কিন্তু দিইনি, জল খেলে আর ভাত খেতে পারবি না।
জল সবসময় খেতে নেই, জল খেলে ভাত খেতে পারবি না, অল্প করে খা।
বাবা নাটক, নাটক জানে, নাটক কোম্পানি।
ব্যাস ব্যাস, সবাই দেখছে কিন্তু, তাড়াতাড়ি করে শেষ করতে হবে।
উফ আজকে আমি বেঁচে গেছি।
চলো ওয়ান টু,
ঘুরপাক খাচ্ছে, ঘুরপাক খাচ্ছে, এই যে এই যে এই যে এই যে।
এদিকে এদিকে আয়, ডিমটা দেবো, ডিমটা দেবো, তাড়াতাড়ি আয়।
এখন ভাত বাড়া হচ্ছে।
তুই খাবি ইয়ে তো একটুখানি?
হুম, একটু দিও। হ্যাঁ,
এই যে মেয়ের বেগুন,
এই যে এটা হচ্ছে আমার দাদার থালা,
আমার বুকে খালি গাড়ি চাই, আমার সেঞ্চুরিও চাই, আর আমার নামকো কন্টিনিউ যেন গাড়ি লাগে।
এটা হচ্ছে আমার বরের।
নিয়ে যাবো সকাল সাড়ে সাতটা সূর্যের কাছে, ঠিক আছে?
এই কতটা দিয়ে দিয়েছে ভাই, এতটা খাবে নি, চিল্লাবে এখনই।
রামকোতে সারাদিন কাটাবো, হ্যাঁ, রাত্রি এগারোটার সময় সেঞ্চুরি গাড়ি ছেড়ে দিয়ে বাড়ি
কেন কেন এত দিয়েছিস আমাকে? ওই যে ডিমের ঝোল আমাদের।
এই যে এখানে আমার দাদার ডিমের ঝোল, আর এটা আমাদের পাঁঠার মাংস। আজকে আলাদা আলাদা হচ্ছে, আমার দাদা খায় না পাঁঠার মাংস তাই। আর এই যে এখানে বসে আছে দুজনে, গল্প হচ্ছে দুই মন্ত্রী।
কি হচ্ছে?
কি হচ্ছে? বাইরে যা, বাইরে যা, বাইরে যা।
আপনিও আসন গ্রহণ করুন।
দেখতে মিমি খাচ্ছে না। এই যে নিম বেগুন একটুখানি দিয়েছে, দেখো ফেলে দিয়েছে, লুকাচ্ছে, হ্যাঁ খাবে না। চপ সিঙ্গাড়া তখন খাবে বদমাস। আমি কতটা নিম বেগুন দিচ্ছে আমাকে দেখো, এই দেখো। খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে কি হবে? ঘুম হবে? যা বিভৎস গরম বন্ধুরা, আর পারা যাচ্ছে না। একটু বৃষ্টি হলে মনে হয় শান্তি লাগবে। আকাশের দিকে তাকিয়ে বসে রয়েছি, ভাব মনে হচ্ছে একবার করে বৃষ্টি ওয়েদারের মতো হচ্ছে আর কি, কিন্তু রোদ উঠে যাচ্ছে আবার, মনে হচ্ছে না বৃষ্টি হবে না, খুব গরম।
করো না।
চলো ওই মেঝেটাতে একটু গড়াগড়ি দেবো, তারপরে এখন বাসন বাসনও ধুতে হবে, কারণ আমাদের কাজের কাকিমা আজকে সকালে ডুব মেরেছে, মানে বিকালেও আসবে না, তাই তো? মিমি মিমি বাসন ধুলো, আমি ঘরটা ঝাঁট দিলাম, মুছলাম, পুজো করে উঠতে, তারপরে খাওয়া দাওয়া করতে আমার আজকে অনেক লেট হয়ে গেছে।
দিয়ে তখন আমি একটা চকলেট খেলাম।
হুম হ্যাঁ, টাটা করে দাও পাপাকে। বাইরের ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হচ্ছে জানো, রোদটা পড়ে গেছে। এই পায়ে পড়ে যাবে, পায়ে পড়ে যাবে, দেখো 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 কি করছে। কি টাটা বলি, টাটা।
আমি কেন এটা খেলে?
আসছি বেটু।
হুম, ট্রান্সপোর্টার টাটা। কানে এখন হেডফোন গুঁজে নিয়েছে। আমরা একটু রেস্ট করি। আর ওই যে ননি পাপা এখন বেরোচ্ছে তার ডিউটিতে। টাটা।
দরজা থেকে সরে যা সবাই,
প্রচুর ঝড় উঠে গেছে,
সরে যা, দরজা থেকে সরে যা।
ঝড় উঠে গেছে।
দরজা, এই দরজাটা পুরো লাগবে যার না।
গুড ইভিনিং বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এটা এখানে
আয় এদিকে আয়, তোরা যদি বৃষ্টি দেখবি তো আয়।
এইখানে থাকছি, ভয়ও লাগছে, আবার যেতে হয়।
কেন এটাকে ধরো,
তো বন্ধুরা বৃষ্টি সেরকম হলো না, হালকা ফুলকা বৃষ্টি হলো।
যেটা বলেছি আমি যেটা।
মধ্যখান থেকে কারেন্ট অফ হয়ে গেছিল। তো এই যে আমরা তাড়াতাড়ি করে রুটি, তারপরে এই যে আলু ভাজা বানিয়ে নিয়েছি। আর এই বেটু খাচ্ছে, বেটু এখন বাবা ডিউটি পড়েছে, খাইয়ে দেয় আর কি। এই যে রুটি, আর এখানে আবার স্যালাড, শসা, আর এই যে ডিম। তো চলুন বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, এবারে ঘুমাতে যাব। এই যে বেটু এখনো ঘুমায়নি, তো কালকে তো খুব তাড়াতাড়ি উঠতে হবে। বেটুর কালকে নতুন ক্লাসের মানে প্রথম দিন আর কি, কেজি ওয়ানে যে বেটু উঠে গেছে, তো কাল থেকে ক্লাস ওদের স্টার্ট। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্ত।
আমি
যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি দেখাবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকের মতো গুড নাইট।
আমি বলি গুড নাইট। আমি।